এরপর এগুলো 8 মাস, 9 মাস, 10 মাস এরকম গরু আর কি। আর এই মূল্যটা একেবারে ধামাকা থাকবে। যারা প্রবাস থেকে দেখতেছেন ভাইরা সংগ্রহ করতে চান তাদের জন্য বলে রাখি যে বিভিন্ন জায়গাতে তো অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছেন, তো বিভিন্ন জায়গাতে দেখে শুনে আপনারা গরু কিনেন, যেখান থেকেই কিনেন দেখে শুনে কিনবেন। আর আপনাদের জন্য এখানে অবস্থা হলো বা গরু সংগ্রহ করা মেনে হলো, আপনাদের বাসাতে যদি কেউ থাকে, আসার মতো যদি কেউ থাকে অবশ্যই সে সরজমিনে আসে গরুগুলো সংগ্রহ করতে পারবে। আর একান্ত যদি না থাকে তাহলে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের আপনাদের যে গরুর দাম হয় সেটা আপনারা ট্রান্সফার করে দিবেন। আপনাদের কাছে যথেষ্ট ডকুমেন্ট থাকবে, বিকাশ টিকাশে না যায় সরাসরি ব্যাংকে ট্রান্সফার করবেন, আপনাদের কাছে প্রুফ থাকবে এবং সুপেন ভাই গরুগুলো নিজ দায়িত্বে আপনাদের বাসায় পৌঁছে দিবে। আর আজকের প্যাকেজ মূল্যটা আপনাদেরকে বলে রাখি, 57,000 করে পার পিসের দাম দর রাখা হয়েছে। সবগুলা কিন্তু পার্সেন্টের বাচ্চা। এই যে দেখেন নাভি দেখেন, এই যে নাভি, প্রত্যেকটা ব্যাটারি ঠিক আছে, পা ভালো, নাভি ভালো, সব দিক দিয়ে ভালো। আর আমরা এই গরুগুলো একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ পুরো লাইভ জুড়ে। আর বেশিক্ষণ থাকবো না দর্শক, যেহেতু দুপুরের টাইম, যতটা সময় একটু একটা একটা করে দেখায়। যে শুরু করবো 1 নাম্বার দিয়ে, এটা যাতে মানে গির বাচ্চা একটা, কোয়ালিটি ফুল, হাতে পায়ে যথেষ্ট লম্বা, নাভি কম্বল ভালো। পরবর্তীতে শাহিওয়াল, 6টার একটা লট দর্শক, ছোট্ট একটা লট, বেশি বড় না, ছোট্ট একটা লট। এই যেটাতে নাভি কম্বলও ভালো। আর যে দেখেন এটা হলো শাহিওয়ালের 2 নম্বর, প্রত্যেকটা ব্যাটারি ঠিক কিন্তু, এই যে লেজ ভালো, একটা গরুর লেজের কোনো সমস্যা নাই, একেবারে লেজ ভালো, টানে নেবেন, দেখে নেবেন, সরাসরি আসেও নিতে পারবেন, একেবারে কোয়ালিটি ফুল। আর ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা। আপনারা সারা বাংলাদেশ থেকে চাইলে আসতে পারবেন, ঢাকা থেকে আসার যদি মাধ্যম বলি কল্যাণপুর গাজীপুর থেকে বাস আছে। আর জয়পুরহাট পৌঁছে যোগাযোগ করবেন, অবশ্যই রিসিভ করে নেবে সুফিয়ান ভাই। এই যেটা হলো 3 নাম্বার, এটাও শাহিওয়াল, নাভি কম্বল সবই আছে। এই যে দেখেন দর্শক, শিং মাথা সবই দেখাচ্ছি। এই যে পারে এটা একটা শাহিওয়াল, আর লেজে চুল ভরপুর চুল আছে, একেবারে সুস্থ গরু, শুধু শুকনা বাট পার্সেন্ট ভালো, লম্বা চড়া বেশ ভালো। 57 করে চাওয়া, তারপর নাম্বার দেওয়া আছে, কিছু সম্মানী করার ব্যবস্থা তো আছে। এই যে কোয়ালিটি ফুল, অলরেডি 4টা দেখালাম। সকল প্রকার খাবারের সাথে অভ্যস্ত, ঘাস খড় ভুসি সব প্রকার কিছু খাওয়াইতে পারেন। আর যারা খামার শুরু করতেছেন, অনেকে বলেন যে ভাই লস হয় লস হয়, তাদের জন্য বলবো একটু দেখে শুনে গরুগুলো কিনবেন, তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আর যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তো দর্শক গরুগুলো পছন্দ হলে ফুল ভিডিও তো আসতেছে, সেখানেও দেখতে পারবেন। আর লাইভটা এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ। তার আগে একটু বলে রাখি যে যদি আপনাদের কোনো বন্ধু বান্ধব যদি গরুগুলো সংগ্রহ করতে চাই অবশ্যই লাইভটা শেয়ার দিবেন তাদের কাছে, এবং নিত্য নতুন গরুর ভিডিও সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য পেজটা কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। আর সবার কাছে একটু বলবো যে যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার করে রাখবেন, যারা গরুগুলো সংগ্রহ করতে চায় আপনাদের পরিচিত বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে একটু শেয়ার দিবেন, বা যারা গরু পছন্দ করে বা এই গরুগুলো সংগ্রহ করতে চায় পাচ্ছে না খুঁজে তাদের কাছে একটু শেয়ার দিবেন। খুবই ছোট্ট একটা প্যাকেজ ছিল দর্শক, একেবারে ছোট্ট প্যাকেজ, দাম দর সীমিত, এবং এখানে আবার কথা বলার সুযোগও আছে হালকা করে।
এই যে আবার একটু এক নজর চোখ ফিরাই রাখি। নেপাল গির আছে, দেখে যে নেপাল গির থাকবে না এটা তো হতেই পারে না। নেপাল গির আছে, শাহিওয়াল আছে। এই যে প্রত্যেকটাই কোয়ালিটি ফুল গরু। তো দর্শক বিদায় নিচ্ছি, আর কথা বাড়াবো না। ইনশাল্লাহ ফুল ভিডিও আসতেছে, ফুল ভিডিও দেখার জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
10 জন হয়েছে।
চালাতে থাকেন, কথা বলেন।
ক্লোজ করে দিচ্ছি দুলা ভাই।